সুখ নামের সুখ পাখিটা সোনার খাঁচায় রেখেছি যতন করে, রেখেছি ভালোবাসায়, রেখেছি দুধে ভাতে আদর করে, বেঁধেছি মনের মায়ায় এ সংসারে, বেঁধেছি মনের মায়ায় এ সংসারে। এই হাসি কান্নায় ভরা মায়ার সংসারে বাঁধাছি মায়ায় মায়ায় মায়ার বাঁধনে।
এতদিন তো তুমি তোমার মালিকানা দাবি করো নাই। এতদিন সবকিছু আমি আমার নিজের মনে করে আমার ভাইদের নিয়ে আমি চালাইছি, কিন্তু এখন তো মালিকানা তুমি নিয়ে নিছো, নিয়ে আমার ভাইদের উচ্ছেদ করছো। আমি নিজেও আর এসব দেখাশোনা করতে চাইতেছি না।
আপনার সাথে তো আমার এখনো তেমন কোনো কথাই হলো না।
হবে, নিশ্চয়ই হবে। আজ কাজ আছে তো তাই যেতে হবে, না হলে
একটা কাজ করেন না, আপনার কাজ শেষ হয়ে গেলে আপনি আবার চলে আসেন। আপনার সাথে আমার অনেক কথা বলার আছে।
আমার কাজ শেষ করতে করতে যে সন্ধ্যা পেরিয়ে যাবে।
অসুবিধা কি, তখনই আসবেন। আসে না, আজকে রাত্রের খাবারটা আমরা একসাথেই খাই।
হ্যাঁ, তা খাওয়া যায়। আমার কাজ শেষ করে আমি তোমাদের ফোন করব, তোমরা চলে এসো। বাইরে কোথাও ডিনার সেরে নেব।
না, বাইরে না, এখানে ঘরের খাবার, প্লিজ না করবেন। আচ্ছা, আমার শ্বশুর আব্বা কি আমাকে ক্ষমা করবেন না? আসবেন না এখানে?
আসবেন, অবশ্যই আসবেন, একটু সময় দাও।
আচ্ছা, আমি কি গিয়ে একবার তার সামনে দাঁড়াবো নাকি?
না।
ছি স্নেহা, এইভাবে কথা বলতে নেই। তিনি কিন্তু তোমার বাবা, আমার মা ভাই না। আচ্ছা, আপনার এই আসা যাওয়াটা কি তিনি জানেন?
না, এখনো জানেন না।
বুঝতে পেরেছি। যাক, আমি কিন্তু রাতের খাবার নিয়ে আপনার জন্য অপেক্ষা করব। এক গ্লাস পানি।
এই তুমি
হাসি, কেমন আছো? কতদিন পর তোমারে দেখলাম। আমার মায়েরা কই? তারে ডাকো, একবার একটু দেখি।
তারে আমি কই পাম?
আরে পাগল, আমি কি খবর না লই আসি? সরো সরো, ভিতরে যাইতে দাও।
কি যন্ত্রণা, কইলাম না এখানে থাকে না।
কে আইছে খালা?
সময় বদলে যায়, কিন্তু আভিজাত্যের মানে একই থেকে যায়।
স্মরণের ছয় তোমার উপমায় বদলে দিলে যে আমায়।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
আমি আমি রে মা, আমি আমি রে মা, আমি। তোর আসার খবরটা পাওনের পর তোরে দেখার জন্য মনটা বড় আকুলি বিকুলি করতে আসিল। অনেক কষ্টে তোর ঠিকানা জোগাড় কইরা শেষবারের মতো তোরে একবার দেখতে আসছি। আমি সারা জীবন তোর সাথে অনেক অন্যায় করছি, তুই পারলে আমারে মাফ করে দিস. আর একটা কথা, শরীরটা ভালো না, আমার মরণের খবরটা পাইলে একটু দাফন কাফনের ব্যবস্থাটা করিস।
তোমারেও আমি অনেক জ্বালাইছি, মাফ করে দিও। আজ 2 দিন কিছু খাই নাই, জীবনের শেষবারের মতো তো রাতের কটা ভাত খাওয়াবি মা।
পরিস্থিতি এখন যা দাঁড়াইছে ভাই, তাতে আলোচনা করার আর কিছু নাই। এখন সিদ্ধান্ত নেওয়ার সময়। আর মা তো তার কথা একেবারেই অনড়। একই বাড়িতে একই রান্নাঘরে একই চুলায় আলাদা আলাদা রান্না হবে, এটা দেখতে ভালো লাগে না ভাই। শুধু শুধু অশান্তি বাড়ায় লাভ কি? আমরা বরং ওই বাড়ি থেকে বাইরে হয়ে আসি। তুমি তো আমাদের অবস্থা জানোই ভাই, আমাদের একটা ব্যবস্থা ট্যবস্থা করে দাও, আমরা যেন আলাদা ঘর নিয়ে গুছাইয়া বসতে পারি। আর আমাদের একটা স্যালারি ঠিক করে দাও, যেন সংসার চালাইতে পারি। ভাই, এইভাবে হাত পাইতা আমাদের চাইতে হবে, এটা কিন্তু আশা করিনি কোনোদিন।
আশা কি আমিও করছিলাম এইভাবে আমার সারা জীবনের রোজগার কাইরা নিয়ে আমার শূন্য করে দেওয়া হবে?
তোমার কথা ঠিক বুঝলাম না ভাই।
এত কষ্ট করে তিলে তিলে এই বিষয় সম্পত্তি রোজগার করলাম আমি, আর আজকে আমার ভাইয়েরা আমার কাছে হাত পাইতা টাকা চাইতেছে।
এটা তো তোমারই সৃষ্টি ভাই।
হ্যাঁ, আমারই সৃষ্টি।
বিশ্বাস করে সবকিছু আমি যদি মার হাতে তুলে না দিতাম, তাহলে আজকে তোমাকে না আমার কাছে হাত পাততে হইতো, আর আমার না তোমাদের শূন্য হাতে ফিরিয়ে দিতে হইতো।
তার মানে কি তুমি আমাকে কিছু দিবা না?
না, দেব না, কারণ তোমাদের দেওয়ার মতো ক্ষমতা আমার আর নাই। তোরা মার সাথে কথা বলো।
আমি তো কথা বলছি, কিন্তু মা তো পরিষ্কার জানাই দিছে।
আবার বলো, মার অর্ডার ছাড়া আমার কিছুই করার ক্ষমতা নাই।
তাইলে শুধু শুধু এই চেয়ারটার মধ্যে তুমি বসো কেন?
ছেড়ে দিলাম।
কায়দাটা ভালোই।
না, এটা কোনো কায়দা না। বিশ্বাস কর, বহুত আগেই আমি সবকিছু ছেড়ে দিতাম, পারি নাই, কারণ মা আমার এমন একটা কথা কইছে যার কারণে যতদিন মা আমারে ছাড়বো না ততদিন আমি বাড়ি ছাড়তে পারবো না। কিন্তু এই অফিস আমি ছেড়ে দিলাম। এই চেয়ারে আমি আর বসবো না। যেখানে বসে আমি আমার ভাই বোনদের জন্য কিছুই করতে পারবো না, সেখানে বসে কি হবে? ছেড়ে দিলাম এই চেয়ার।
এই কথাটা একটা কাগজে লেখা সই করে দিয়ে দাও।
কোন কথাটা?
এই মাত্র যে কথাটা বললা যে তুমি এই অফিসটা ছেড়ে দিলা, মুখের কথার এক ফোঁটা বিশ্বাস নাই ভাই। এখন থেকে যা হবে সব কাগজপত্র হবে। যেটা বলছো সেটা যদি তোমার চালাকি না হয়ে থাকে তাহলে লেখো, লেখা সাইনটা করে দাও।
কথাটা তাহলে ওই থাকলো, পরশু সকাল সকাল গাড়ি পাঠায় দিব। হ্যাঁ, ওয়ালাইকুম সালাম। তুমি কিছু বলবা?
মা, আমি বাসা খুঁজতে বেরোবো, কিছু টাকা লাগতো। না, সাহায্য না, ধার হিসেবে। সময় সুযোগ মতো আমি এবার ফেরত দিয়ে দিব তোমারে।
কত টাকা কদিনের জন্যে?
মা, 2 লাখ টাকা এক বছরের জন্য।
একটা বাসা ঠিক করতে 2 লাখ টাকা লাগবো?
মা, খালি বাসা নিলেই তো হবে না, বাসায় বসবাসের জন্য তো কিছু আসবাবপত্রেরও প্রয়োজন আছে। আর তাছাড়া জীবনযাপনের জন্য তো কিছু একটা করা দরকার। ভাবছিলাম যে এই টাকার অর্ধেকটা দিয়া একটা ব্যবসা শুরু করব।
খুব ভালো চিন্তা করছো, তোমার কথা শুনে আমার মনটা জুড়াইয়া গেল।
তোমার ভাইরা তো খালি প্যাচ করতে ব্যস্ত, কেমনে পরের ধনে পদ্মাটি করবে। তুমি যে নিজের পায়ে নিজে খাড়াইতে চেষ্টা করতেছো, শুই না ভাল লাগলো।
মা, টাকাটা কি আজকালকের ভিতরেই দিতে পারবা?
কালকের দরকার কি, আজই পাইতে পারো।
তাহলে তো খুবই ভালো হয়।
তবে কথা কি জানো মা, কর্জ জিনিসটা খুবই খারাপ, খালি পিছনে টানে। কর্জ দিয়া যদি সংসার শুরু করো, ব্যবসা শুরু করো, তাহলে তো একটা পিস্তান থাইকা যাবে, সামনে তো আগাইতে পারবা না।
কিন্তু এছাড়া তো উপায় নাই মা, এত বছর বেগার খাইটা আমার স্বামীর হাত তো শূন্য।
ব্যাগার খাটছে বুঝি তোমার স্বামী?
আসলে মা, বিষয়টা তো বেগারই, পেটে ভাতে খাটছে, মায়না তো আর কোনোদিনও হাতে পায় নাই।
আর এই যে এত বড় বাড়িতে থাকলা, দামি দামি কাপড় চোপড় পরলা, মোটা মোটা গয়না দিয়ে আলমারি ভরলা, সেসব কিছু না? এইসব তো এখান থেকেই পাইছো।
খোটা দিলাম মা?
না, মনে কইরা দিলাম, তোমার গয়নাগুলা খালি খালি আলমারিতে পইরা আছে, ওইগুলা বেইসা দিলে তো তোমার কর্জ কইরা সংসার শুরু করতে হয় না। আমি আমার বড় বউর জন্য কিছু গয়না করবো বইলা ঠিক করছি। তুমি চাইলে তোমার গয়নাগুলো আমার কাছে বিক্রি করতে পারো, আজই করতে পারো, আমি নগদ টাকা দেব। তা পুরান গয়নার কিন্তু কিঞ্চিত কম দাম হয় জানো তো। রাজি থাকলে গয়নাগুলা নিয়ে আসো, যাও।
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
বাড়িতে নানান ঝামেলা, এইসবের মধ্যে এই বিষয়টা নিয়ে এখন কেমনে আলাপ করি কও?
ভাবি, ভাবি কি ব্যস্ত?
আচ্ছা ঠিক আছে, আমি পরে কথা বলবো, তোমাদের জামাইয়ের সাথে আলাপ করে আমি জানাবো। রাখলাম।
কোনো ঝামেলা ভাবি?
কই না তো।
না হইলেই ভালো, এমনিতে বাড়ির মধ্যে নানান ঝুট ঝামেলা, এর মধ্যে নতুন কিছু না হইলেই ভালো। ভাবি, তোমার দেওরের লগে একটু আগে মোবাইলে কথা বললাম, তার কথা শুনে তো মনে হইতেছে সে চট্টগ্রামে থাইকা যাবে, একটা কাজের জোর চেষ্টা চলতেছে।
তাই নাকি?
না কইরা কি করবে কও, আম্মা তো বইলাই দিল, যার যার নিজের পথ নিজে দেখো।
এখন একটা কিছু কইরা তো বাঁচতে হবে, তাই না? সেইটা ভাই ভাই আমি তোমার দেবরের কথা সায় দিছি। এই বাড়ি যখন ছাড়তে হইব তখন আগে ভাগে ছাড়াই ভালো। শেলিরাও তো চলে যেতেছে।
কই চলে যাইতেছে?
নতুন বাসায়। শেলি বাসা ঠিক করতে বাইরেছে।
তাই নাকি?
একটা বিষয় দেখে না ভাবি, মনটা খুব খারাপ হয়েছে, ভীষণ কষ্ট পাইছি আমি।
কি বিষয়?
তুমি একটা বিষয় চিন্তা করে দেখো, একটা মানুষ ওই দূরে চট্টগ্রামে খালি হাতে একটা কাজের জন্য ঘুরে বেড়াইতেছে, আর এইদিকে
এদিকে কি?
ভাবি, তুমি যদি কারো কাছে আমার নাম না বলো তাইলে আমি কথাটা তোমারে বলতে পারি, কিন্তু মাইজা ভাইয়ের কাছেও কিন্তু কইতে পারবে না।
আচ্ছা বলবো না।
কথা দিলা তো? শেলি আছে না, শেলি কি যেন একটা ব্যবসা শুরু করতেছে। সেই ব্যবসা করার জন্য, নতুন বাসা গুছানোর জন্য তারে 20-25 লাখ টাকা দিল আম্মা। বিচারটা দেখছো আম্মা? দেখছো তুমি? হ্যাঁ, একদিকে তোমার স্বামীরে আমার স্বামীরে রাস্তায় নামাই দিছে, আর ওদিকে মাইয়ারে নতুন সংসার করার জন্য এতগুলো টাকা দিল। ভাবি, আমার কিন্তু এখন অন্য সন্দেহ হইতেছে।
কি সন্দেহ?
শ্বশুরের অসুখের কথা শুনে বেলি যে শ্বশুর বাড়িতে গেল, এইটা একটা ভুয়া খবর। আম্মা আসলে টাকা পয়সা দিয়া বেলিরে ওইখানে সরাই দিছে, আমরা যাতে কিছু বুঝতে না পারি এই কারণে আম্মা এই শ্বশুরের অসুখের কথাটা একটা উসিলা দিছে। ভাবি, এইটা কিন্তু আমি আমার একটা সন্দেহের কথা বললাম, কিন্তু শেলির ঘটনা কিন্তু সত্যি। আসলে ভাবি, সব কিছু দেখা শুনা না মনটা খুব ভার হয়েছে, তাই তোমার কাছে একটু শেয়ার করলাম। ভাবি, তুমি কিন্তু আমার কথা আবার কাউরে বইলো না। ভাবি, একটা কথা খালি মনে রাখো, তুমি আর আমি কিন্তু ওই শেলি বেলির মতো এই বাড়ির মাইয়া না, এই বাড়ির বউ। আর বউরা সবসময় পরের বাড়ির মাইয়াই থাকে। দুঃখটা তাই তোমার আর আমার ভাগাভাগি করতে হবে। যাই ভাবি।
তাইলে শুধু শুধু এই চেয়ারটার মধ্যে তুমি বসো কেন?
ছেড়ে দিলাম।
কায়দাটা ভালোই।
না, এটা কোনো কায়দা না, বিশ্বাস কর, বহুত আগেই আমি সবকিছু ছেড়ে দিতাম, পারি নাই। কারণ মা আমার এমন একটা কথা কইছে যার কারণে যতদিন মা আমারে ছাড়বো না ততদিন আমি বাড়ি ছাড়তে পারবো না। কিন্তু এই অফিস আমি ছেড়ে দিলাম, এই চেয়ারে আমি আর বসবো না। যেখানে বসে আমি আমার ভাই বোনদের জন্য কিছুই করতে পারবো না, সেখানে বসে কি হবে? ছেড়ে দিলাম এই চেয়ার।
এই কথাটা একটা কাগজে লেখা সই করে দিয়ে যাও।
কোন কথাটা?
এই মাত্র যে কথাটা বললা যে তুমি এই অফিসটা ছেড়ে দিলা, মুখের কথার এক ফোঁটা বিশ্বাস নাই ভাই। এখন থেকে যা হবে সব কাগজপত্র হবে। যেটা বলছো সেটা যদি তোমার চালাকি না হয়ে থাকে তাহলে লেখো, লেখা সাইনটা করে দাও।
লক্ষণ ভালো না, বয়স হয়ে গেছে, বসে থাকলেই জীবনই চলে আসে।
তাহলে তো কপালে হাত দেওয়াটা অন্যায় হয়ে গেছে।
একদিন যেমন হাত সরাই নিয়ে অন্যায় করছিলাম, আমার আসতে বলছো কেন? কি হলো, কথা বলতেছো না কেন?
আসলে আমি, তোমার কি হয়েছে? তুমি তখন ঝিমাইতেছিলে না, কাঁদতেছিলে, চোখ দিয়ে পানি পড়ছে দেখছি।
বুঝছি তোমার কিছু বলার নাই, খামা খামারে ফোন দিয়ে আর জ্বালাবা না, যখন তখন হাত ধরবা না তুমি, বিরক্ত লাগে আমার। আমি তোমার বস না যে আমার সামনে দাঁড়ায় থাকতে হবে। বসো।
এখন কি বলতে চাও বলো?
কিছু বলার না।
মনটায় চায়।
সুখ নামের সুখ পাখিটা সোনার খাঁচায় রেখেছি যতন করে, রেখেছি ভালোবাসায়, রেখেছি দুধে ভাতে আদর করে, বেঁধেছি
কি চাই, কি চায় তোমার মন?
মানুষের মন খুব দুর্বল রেশমি,
মায়ায় এ সংসারে, বেঁধেছি মনের মায়ায়
আমার আশেপাশে ঘুরঘুর করে মনের মধ্যে দিকে দিকে জ্বলতে থাকা ক্রোধ মন আমার সামলাইতে পারে।
এই হাসি কান্নায় ভরা মায়ার সংসারে বাঁধাছি মায়ায় মায়ায় মায়ার বাঁধনে।